আমরা অনেক কিছু শিখি, শিখতে পাই, জানতে পাই। আমার মুর্শিদ বলছেন, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছেন, মাস্টারি করো না, ছাত্র হও। ছাত্র হওয়ার মনোবাসনা যদি থাকে অনেক কিছুই পাবা। আর আমি বলি যে আমরা যদি জাগতিক অসার ক্রিয়াকলাপটা, মানে অযথা যে কথাবার্তাগুলো না বলি, আমাদের আত্ম উন্নতিটা অনেক বৃদ্ধি পাবে। মুসল্লির এক গুণ হচ্ছে মুসল্লি সে বেহুদা কথা বলে না। মমিনের এক গুণ হলো মমিন সে অসার ক্রিয়াকলাপ করে না। এখন আপনারা নিজেরা একটু বিচার করবেন, এই যে একজনের সাথে দেখা হইলে এখানে গেলেন, একটা সেকেন্ড মুখটা চুপ থাকে না, বন্ধ থাকে না, বেহুদা পেশাল পারে না। মুর্শিদের কালাম বলে, না রসুলের বলে, না রবের বলে, না আত্মদর্শনের কোনো কথা, দুনিয়ার পেঁচাল, সংসারের পেঁচাল, বেহুদা। আর ওনার কাছে পেঁচাল ফেরে লাভও নাই, কিন্তু পার্তা আছে, মুখটা বন্ধ হইতে চায় না। যার মনে বেশি প্রশ্ন তার ইমান অনেক দেরিতে আহে। যেই মনে সন্দেহ থাকে ওই মনে ইমান থাকে না, আর যেই মনের মধ্যে ইমান আছে সেই মনে সন্দেহ থাকে না। আর মমিন যারা, তাহারা তো কোনোদিন কান কথা শুনে না। মমিন সে সত্যদ্রষ্টা। মমিন অন্যের কথা শুই না কোনোদিন ব্যাঙ্গের মতো ফুলা থাকে না। পরের চর্চা, পরের গিল্লা, পরের গিবত আমানুরেই করতে নিষেধ করছে। আর মমিন এটা করেই না। এখন আমরা দেখি নিজের মমিন দাবি করে, কিন্তু একজনের কাছ থেকে কান কথা শুই না, আরেকজনের দোষারোপ করে। কার মনে কেমন ইমান, কতটুকু ইমান, একজন অন্য ব্যক্তির পক্ষেই মাপা সম্ভব? তোমার মনে কেমন ইমান, ইমানের সম্পর্ক, ইমানের স্থানটা কোথায়, দেহ না মন? মন। ইমান এই বিষয়টা সাথে সম্পর্ক কিসের? ইমানের সাথে সম্পর্ক কি অনুষ্ঠানের? কখনোই না। যে যত অনুষ্ঠান করে সে কি তত বড় মুমিন, তত বড় ইমানদার? না। তাহলে ইমানদার কি? অনুষ্ঠান করেনেওয়ালা কখনো ইমানদার এর পরিপূর্ণ মাপকাঠি নয়। ইমানদার সেই যে তার নিজের চরিত্রের মধ্যে, নিজের স্বভাবের মধ্যে ইমানের সমস্ত বিষয়গুলোকে প্রকাশ ঘটায় ফেলাইছে। নিজের চরিত্রে, নিজের স্বভাবে, নিজের নফসে, নিজের মনে ইমানের যত বিষয়গুলো আছে সবগুলো প্রকাশ ঘটায় ফেলাইছে। কিরকম? ইমানদার তো সেই যে কেতাব চিনে ফেলেছে, তাকে বলা হয় ইমান। কারণ আল্লাহ বলছে ইমান আনতে হবে কেতাবের উপরে, এটা মৌখিক ইমান না। কেতাব কি সেটা চোখে দেখতে হবে, আইনুল ইয়াকিন। কেতাব কি, কোন কেতাবের কথা আল্লাহ বলছে সেই কেতাব। এই যে কোরআন, আমরা যে আরবি ভাষার কোরআন, এই কিতাব তো হিন্দুতেও দেখে, বৌদ্ধও দেখে, খ্রিস্টানও দেখে, ইহুদিও দেখে, দেখে না?
তাহলে তারা তো এই কিতাব দেখার পর ঈমান আনলো না, কিন্তু কোরআন তো কইতেছে যে কেতাব দেখলেই ঈমান আয়া পড়ব, কেতাবকে দেখতে বলছে। এখন আমরা মেজাজি কিতাবের উপরে ঈমান আনছি, হাকিকি কিতাবের উপরে তো ঈমান আনতে পারি নাই। আর হাকিকি কিতাব আমরা দেখি না। মানে মেজাজি কিতাব যেরকম কোরআনুল মাজিদ সহিফা, মেজাজি আরবি ভাষা, সিহাসেত্তার ছয়টা প্রসিদ্ধ হাদিস গ্রন্থ বুখারী, তিরমিজি, মিশকাত, আবু দাউদ, বাইহাকি, নেসাই, এই যে কিতাবগুলো এবং বিভিন্ন আলেম ওলামারা, বিভিন্ন লেখক, গবেষক, দার্শনিকরা লিখছেন, এই কিতাবগুলো হলো মেজাজি কিতাব, এটি নুরি কিতাব না। নুরি কিতাবটাকে দেখতে বলছে। এখন যখন কিতাব দেখতে বলছে তখন কোনো কিতাব ছিল না। মহানবী তার সাহাবীদেরকে বলছে তোমরা কিতাব পাঠ করো, কিন্তু ওই সময় কোনো কিতাবই ছিল না। বুখারী শরীফ ছিল? বলেন তো, আমরা তো এখন বুখারী শরীফ পড়ি, তিরমিজি পড়ি। কোন সাহাবী বুখারী শরীফ পড়ছে? কোন তাবিন বুখারী শরীফ পড়ছে? কোন তাবে তাবিনও বুখারী শরীফ পড়ে নাই। বুখারী শরীফ কোন সাহাবী, তিরমিজি, বাইহাকি, মিশকাত পড়ছে কেউ? কোন সাহাবী না। কেন? কারণ ওই সময় বুখারী শরীফ সিহাসেত্তার ছয়টা হাদিসের কিতাব ছিলই না। মহানবীর ইন্তেকালের দুইশো পঞ্চাশ বছর পরে বুখারী শরীফ লেখা হয়, তাও হস্তলিখিত, রাজকোষাগারে রাজার দরবারে এক খান, এ এখনকার মতো ছাপার মেশিনে না যে মুদ্রণ করে দিয়ে দিল। তাহলে মহানবী তো তার সাহাবীদেরকে বলতেছে তোমরা কিতাব পাঠ করো। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, আলিফ লাম মিমটাই জালিকাল কিতাব, ওইটাই কিতাব, লা নাই রাইবা ফি, উহার মধ্যে কোনো সন্দেহ, হুদাল লিল মুত্তাকি, মুত্তাকির জন্য ওই আলিফ লাম নামক কিতাবটাই হচ্ছে হেদায়েত। আমানুর জন্য হেদায়েত না, মুত্তাকি। আমানু খান্নাস মিশ্রিত থাকে, মুত্তাকি খান্নাস মিশ্রিত থাকে না। এজন্য আল্লাহ মুত্তাকির সাথে থাকে, আমানুর সাথে থাকে না। আর কেতাব হইলো আমানু না, মুত্তাকির জন্য হেদায়েত। তাহলে যেই সময়ে বলা হচ্ছে ওই সময় কোরআনও একসাথে সংরক্ষণ করা হয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীর ওফাতে প্রায় বিশ পঁচিশ বছর পরে এই কোরআনটা একত্রে আসে, বিশ থেকে পঁচিশ বছর পরে। তাহলে সাহাবায়ে কেরাম কোন কিতাব পড়লো? আল্লাহর হাবিব কোন কিতাবের উপর ঈমান আনতে গেল? আল্লাহ কোন কিতাবের উপর ঈমান আনতে গেল? বললো না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, বলছে না কোরআনে? বলছে তো। তাহলে সেটা কোন কিতাব? আচ্ছা, সাহাবায়ে কেরামদেরকে রাখে, এটা তো আমাদের মহানবীর সময়কালের কথা বললাম। হযরত ঈসা রুহুল্লাহ উনি আল্লাহর কিতাব প্রাপ্ত, ওনাকে আল্লাহ কিতাব দিয়েছেন। দলিল সূরা মরিয়মের তিরিশ নম্বর আয়াত যদি খুলেন, ঈসা রুহুল্লাহ নিজেই বলতেছে ইন্নি আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে রবের তরফ হইতে কিতাব দান করা হয়েছে এবং আমাকে নবী হিসেবে মনোনীত করা হয়েছে। যিনি কিতাব প্রাপ্ত তিনি নবী হন, যিনি কিতাব প্রাপ্ত হন তিনি রসুল হন।
হ্যাঁ, এখন ঈসা রুহুল্লাহ যখন এই কথাটা বলতেছেন তখন তার বয়স তিন দিন, তিনি দোলনার মধ্যে অবস্থান করতেছেন। তাহলে ঈসা রুহুল্লাহরে কোন কিতাব দেওয়া হয়েছে? আমরা নয় পড়লাম কোরআনুল মাজিদ, সহিহ বুখারী হাদিসের কিতাব, হ্যাঁ, কিংবা বিভিন্ন রহিমাহুল্লাহ কিতাব পড়লাম আমরা, ঠিক আছে। ঈসা রুহুল্লাহর যারা নাকি অনুসারী ছিলেন তারা কোন কিতাবের উপরে ঈমান আনলো, কোন কিতাব পড়লো, কোন ভাষার কিতাব? ঈসা রুহুল্লাহর ভাষা তারবি না, ঈসা রুহুল্লাহর ভাষা ছিল হিব্রু। কি বাবা, মুসা নবীকে কিতাব দেওয়া হয়েছে আল কোরআন প্রমাণ, মুসা নবীর আল্লাহ কিতাব দিছে। তাহলে এই যে বিষয়গুলো আমরা কখনো গবেষণা করতে পারি না, আমাদের গবেষণার দরজাটা বন্ধ করে রাখা হয়েছে, আমরা চিন্তাই করতে পারি না, প্রশ্নই করতে পারি না। তাহলে কে কোন কিতাব দেখলে ঈমান আসবে? সেই কিতাবটা হলে নুরি কিতাব। নুরি কিতাব, রসুল নামের যে কিতাব, যেই কিতাবটার নাম রসুল, যেই কিতাবটার নাম নবী, যেই কিতাবটার নাম অলি, যেই কিতাবটার নাম আব্দুহু, সেই নুরি কিতাব যখন আমরা দেখতে পাবো তখন আমরা ঈমান আনতে পারব, আমাদের ঈমান আসবে। সেই ঈমান আর ভাঙবে না। ঈমান কখনো মৌখিক না, ঈমান হইল হৃদয়ের বিষয়, অন্তরে। আর ওই ঈমান আনতেও হয় যেইটা শুই না, মুখে মুখে বললেন, কানে শুনলেন, তাই না, চোখে দেখলেন। এখন আমরা যা দেখি সবই কি সত্য দেখি? আমরা তো অনেক সময় মিথ্যারও সত্য হিসাবে দেখি, পরে দেখি যে না মিথ্যা। তো মুখে বইলে আর কানে শুই না যে ইমান, সেই ইমানটাকে আল্লাহ বলছে যে তুমি এই ইমানটাকে অন্তরে প্রবেশ করাও। এখন তো মুখে কইছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুখে কইলা লা নাই ইলা কোন নেতা, ইলাহা কোন নেতা কর্তা অধিকারী, ইল্লা ব্যতীত আল্লাহ। মুখে কইছ আল্লাহ ছাড়া কোন নেতা কর্তা অধিকারী তোমার অন্তরে, তোমার বাহিরে, তোমার সম্মুখে নাই। মুহাম্মদ রসুল আল্লাহ, যিনি মোহাম্মদ, মোহাম্মদ মানে কি? প্রশংসিত, রসুল মুক্ত পুরুষ, পুরুষকে রজ্জা রজুল, মোহাম্মদ রসুল আল্লাহ। এই প্রশংসিত রসুল যিনি তিনি আল্লাহ। প্রশংসিত রসুল যিনি, তিনি কি তুমি খোদা রূপে দেখবা, আল্লাহ রূপে দেখবা? তুমি যে মুখে বলতাছ এইটাকে তুমি এখন বাস্তবে পরিণত করো। তোমার মনের মধ্যে কি আল্লাহ আছে? তোমার কলবে কি আল্লাহ আছে না লোভ আছে? যদি লোভ থাকে, বিশ্বাস এটুকু রাখো যে আল্লাহ তোমার কলবে নাই। তোমার মনের মধ্যে অনেক ইলার বসবাস, অনেক ইলা, শত শত লক্ষ লক্ষ ইলা বৈশা রয়েছে। ইলা মানে উপাস্য, যার উপাসনা করা হয়, পূজা করা হয়, তিন বড় যার গোলামি করো। কাহারও মনের মধ্যে ইলা হইয়া রয়েছে লোভ, সে লোভ যা দেহে তার প্রতি লোভ লাগে। এখন তার আল্লাহ কিন্তু লোভ, ওই ওয়াহেদ আল্লাহ না, এক আল্লাহ না, রব যে আল্লাহ রব তিনি না, তার ই হলো লোভ। মানে লোভ কার থেকে আসে? শয়তান থেকে। আল্লাহ কোরআনে কয়ে থইছে তোমরা শয়তানের ইবাদত করো না, লোভ নামক ইলার পূজা করতেছো। তোমার মনে যদি অহংকার থাকে মনে রাখো তোমার মনে আল্লাহ নাই। তোমার মনে যদি হিংসা থেকে থাকে মনে রাখো তোমার মনে আল্লাহ, কলবের মধ্যে আল্লাহ নাই। কারণ লোভ, হিংসা, কাম, ক্রোধ, অহংকার, কামনা, বাসনা যদি থাকে কলবে মনে, সেখানে আল্লাহ থাকে না। মানে সারা জীবন ভরাও যদি মুখে মুখে খালি কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখেই কয়ে যাবে লইছো, খাটনি খাটবার লইছো, খালি মুখ দেয়, কিন্তু জীবনও লোভও ছাড়ো নাই, লোভ ছাড়ো নাই। লোভের এরকম করে টাইট করে দশ সার কেতেছ, লোভ আমারে ছাড়, দয়াল লোভে আমারে ছাড় না। তুমি একটা গাছ হেরে জড়ায় ধরলা, এখন তুমি যদি জড়ায় ধরে কও ওই গাছ আমারে ছাড়, গাছ তুই আমারে ছাড়, গাছ গাছে কি তোমারে ধরছে না তুমি গাছের ধরছো? তুমি গাছের টাইট করে দইরা কইতাছো গাছ তুই আমারে ছাড়, গাছ তো তোমারে ধরে নাই। তো তুমি লোভকে টাইট করে দইরা মুখ দিয়ে খালি বলিস লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তাতে অনেকে দেখবা যে হাঁটে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, শোনাইবো আর কইবো তোমার লগে গুনগুন করে কইতাছে, কিন্তু হ্যাঁ সব সময় ওইটা মুখে মুখে কইতাছে, কিন্তু মনে মনে চিন্তা করতেছে এইবার ইলেকশনে কেমনে জিতন যায়, কারে কোন হান্দা সাইজ করন যায়, কেমনে কি করন যায় বিষয়টা। আচ্ছা, আবার দেখবা যে একজনে দৌড়াইয়া যাইবার লইছে, খুব দেখাইতাছে, আরে ভাই তাড়াতাড়ি আসেন, নামাজের টাইম চলেছে, আজান হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, তাই নেই তোমার লই যাবে, এমন একটা ভাব। কিন্তু তুমি দেখো যায় সে ভাই বোনের ওয়ারিশ সম্পত্তি মাইরা খায় ফেলাইছে, বাইশ দেয়া বাইক নেয়ার ওয়ারিশ দেয় না। বেশিরভাগ মামুরা বাইক নেয়া গো ওয়ারিশ, বোনের ওয়ারিশ দেয় না বেশিরভাগ। মানে এটা তো বাংলাদেশে কম্পালসারি নাইনটি ফাইভ পার্সেন্ট। তারপরে সেভেন্টি পার্সেন্ট আছে যে চাচারা বাইশ গো ওয়ারিশ দেয় না, আর ফিফটি পার্সেন্ট আছে যে ভাই বোনের ওয়ারিশ এবং এই ভাইয়ের ওয়ারিশ মেরে খায়, সম্পত্তি মেরে খায় ফেলায়। কিন্তু সে জিকির করতেছে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এই লোকটা কি তোমার মুক্তি পাবে? মনে করো তোমরা কোনো ভাই বসে মনে করো কোনোদিন মুক্তি পাবে না, সে কিতাব দেখেন নাই, ইমান নাই, এর ইমানটা মুক্তুরি রইছে। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, হে ইমানদার তুমি ইমান লও, সারা জীবন শুনলা, তোমাদের সামনে কইও আমল নাই, আমি জানি, আমি তোমাদের লেগে কইও না। বাবা জাহাঙ্গীরের দয়া কইয়া থুয়া যাইতেছি, একদিন মরে যাবো, হয়তো কেউ না কেউ ভাববে যেরকম বাবা জাহাঙ্গীরের সামনে বইয়া থেকে আমরা অনেকেই বুঝতে পারি নাই, বুঝলে তো অনেক হইতো, আমরা অনেকেই বুঝতে পারি নাই, এ তোমার মধ্যে আছে। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝোলাও তালে, বুঝলা না রে অন্ধ মানুষ গায়কে কি বলে। গানের ছন্দে মন আনন্দে মাথা খালি ঝুলাই বেলেছ তালে তালে, কিন্তু বুঝো না কি কইতাছে। হ্যাঁ, পাঁচশো মানুষ আছো তোমরা, মনে করো ভক্ত, পাঁচশো যদি আহনের আগে এক সেকেন্ড করে ফোন দাও, এক মিনিট করে, পাঁচশো মিনিট লাগবে আমার, পাঁচশো মিনিট তো নাই, বুঝলা না তো? বাইরেতে সময় ফোন, বাসে উঠছো ফোন লাগে জানি বিয়া করা বউ নাকি, আইস বহেন কথা আছে। হ্যাঁ কি কমু তোমাকে, লাভ নাই তো।
এই দুনিয়াটা হইল ভোগের রাজ্য, ভোগের রাজ্য। আল্লাহ মানি মুখে মুখেই, অন্তরিত চর্চাই ছাড়া পারি নাই। সত্য এক জিনিস, সত্য বলা এক বিষয়, আর একজনের নামে মিথ্যাকে সত্য বানানো আরেক বিষয়। গীবত কাকে বলে? গীবত বলে যে ব্যক্তিটা যে কর্ম করে নাই সেই ব্যক্তিকে ওই কর্মের অপবাদ দেওয়া হচ্ছে গীবত। গীবত কাকে বলে? যে ব্যক্তিটা চুরি করে নাই, কোনোদিনও চুরি করে নাই, কিন্তু তোমার সাথে তার বনে না, তার কারণে তুমি তারে যে এখানে না সেখানে চুর বইলা ডাকতাছ।